আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আজকে ঢাকা শহরে বেশ কয়েকটি ঘটনা ঘটেছে যা খুবই অপ্রীতিকর, বিশেষত সোহরাওয়ার্দী নজরুল college. Let me read the news. Suhrawardy Nazrul কলেজে ভাঙচুর, পরীক্ষা স্থগিত। এখানে অবস্থা খুবই বাজে। Like this is not even the worst scene. Can see কীভাবে ভাঙচুর করতেছে, অ্যাম্বুলেন্সও ভাঙচুর করছে। সি লাইক অ্যাম্বুলেন্সও ভাঙচুর করছে। রাজধানীর পুরান ঢাকার কবি নজরুল সরকারি কলেজ ও সোহরাওয়ার্দী কলেজে বহিরাগতদের হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এতে কলেজ দুটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গাড়ি, ক্লাসরুম, অফিস থেকে শুরু করে কোনো কিছুই বাদ যায়নি ভাঙচুরের ক্ষেত্রে। Blah blah blah. Let me read how this thing happened. রাজধানীর ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের গাফিলতির কারণে ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীর মৃত্যুর অভিযোগ উঠেছে ডিএমআরসি। এ নিয়ে বেশ কয়েকটি কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ করলে শনিবার তাদের উপর কবি কাজী নজরুল সরি কবি নজরুল কলেজের কিছু শিক্ষার্থী হামলা করে বলে অভিযোগ করা হয়। এর প্রতিবাদে রোববার রাজধানীর প্রায় পঁয়ত্রিশটি কলেজের শিক্ষার্থীরা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের সামনে জড়ো হয়। তারা হাসপাতালের মূল ফটকের নাম ফলক খুলে ফেলে। এক পর্যায়ে কবি নজরুল কলেজ ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ধাওয়া ও পাল্টা ধাওয়া শুরু হয়। খুবই বাজে অবস্থা। আর ঢাকা শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে। শুধুমাত্র যে ছিনতাইকারী বা দুষ্কৃতিকারী যাদের বলা হয় তারা যে হামলা করতেছে তা না। These are like regular student, right? Like সাধারণ ছাত্ররা এগুলো হামলা করছে। একই সাথে I also want talk about this thing. প্রথম আলোর সামনে বিক্ষোভকারীদের আইন শৃঙ্খলা বাহিনীর ধাওয়া। প্রথম আলো এবং ডেলি স্টারের বিরুদ্ধে হুজুরবর্গরা আন্দোলন করতেছিল। তারা তাদেরকে ভারতের দালাল বা এই টাইপের জিনিসপাতি বলে তাদেরকে ক্ষমা চাইতে বলছে আর সামথিং লাইক that. এই আজ দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলো কার্যালয়ের সামনে ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে জোড়া গরু জবে কর্মসূচি করে বিক্ষোভকারীরা। I don't know what that's going to accomplish, but hey, people choose their language of rebellion, I guess. যাই হোক, বেশ কয়েকজন মানুষ আহত হয়েছে। এখানে দেখাচ্ছে না, but I have seen like images of people getting hurt. এখানে জাস্ট ইয়া দেখাচ্ছে, সেনাবাহিনী মোতায়েন করছে, ওগুলো দেখাচ্ছে। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবস্থার অবনতি এখনো হতেই আছে। আমরা দেখতেছি যে খুন, হত্যা, ছিনতাই এগুলা খুব একটা যে কমে গেছে তা না। You can just search and find all of these things happening. কিন্তু ছিনতাই বা ডাকাতি এগুলো তো করে খারাপ লোকরাই, রাইট? তাদের কাছ থেকে এগুলো আশা করা যায়, that's fine. কিন্তু যখন ছাত্ররা, সাধারণ ছাত্ররা গিয়ে এরকম নারবিক, পাশবিক ভাঙচুর চালায়, এটা খুবই দুঃখজনক। Mob justice is not justice, it's just chaos. এবং এটা খুবই দুঃখজনক যে আমরা বেশ কয়েকটি এরকম বিভিন্ন সংঘর্ষের ঘটনা দেখতেছি। কয়েকদিন আগে ঢাকা কলেজ, সিটি কলেজের মধ্যে সংঘর্ষ হয়েছিল, সেটাও বেশ বড় আকার ধারণ করছে, ধারণ করছিল আর কি। বেশ ভাঙচুর হয়েছিল, মানুষজন আহত হয়েছিল। থ্যাঙ্কফুলি এখনও কেউ নিহত হয় নাই। এই যে প্রথম আলোর সামনে বিক্ষোভ করার পরে তাদের উপরে tear shell, sound grenade, like rubber bullet বিভিন্ন এগুলো নিক্ষেপ করছে। It is very sad. Like যখন আমাদের সাধারণ জনগণ এরকম নিষ্ঠুর হয়ে উঠে, right? I'm not talking about the প্রথম আলো thing, I'm talking about the সোহরওয়ার্দী-নজরুল কলেজের কাহিনী। এবং ফেসবুকে ভিডিওতেও দেখছি যে তারা উল্লাস করতেছে এই গাড়িগুলা ভাঙচুর করার পরে, শিট লাইক that. এবং সেনাবাহিনীর লোকজনরা নাই, পুলিশের লোকজনরা নাই। Entire thing is like pretty fucking miserable in Dhaka and in elsewhere in Bangladesh. একই সাথে আজকে সারা শহরের ব্যাটারি চালিত রিক্সা যারা চালায় তারা বিক্ষোভ করছে। তারা বিক্ষোভের সময়ও কিছু জায়গায় ভাঙচুর করছে। বারডেমে ভাঙচুরের নিউজ পড়ছিলাম। I don't know if that like has been officially filed or something. কিন্তু মোট মিলায় যে অবস্থা, it's not good, it's not good at all. Doctor ইউনূসের কঠোর হওয়া দরকার। Like he needs to put an end to all this shit, you know, like যে কোনো সময় হঠাৎ করে এরকম করে রাস্তা ব্লক করে আন্দোলন করা, যে কোনো সময় হঠাৎ করে এরকম ভাঙচুর চালানো মানে নিত্যদিনের ব্যাপার হয়ে দাঁড়াইছে। একই সাথে লাইক আগের ফ্যাসিবাদ সরকারের পতনের পরে আমরা ধারণা করছিলাম যে অ্যাটলিস্ট পুলিশ কিছুটা হলেও নম্র বা ভদ্র হবে। That hasn't happened either, যেটা আজকের লাইক কিছুক্ষণ আগের ঘটনা থেকে প্রমাণ পাওয়া যাচ্ছে। তারা এই হুজুরদের উপরে যে লাঠিসোঁটা চালাইছে, সাউন্ড গ্রেনেড চালাইছে, রবার বুলেট চালাইছে। All of these are very unfortunate, very unfortunate. আমরা আসলে যেটা হইছে সেটা হচ্ছে যে বিপ্লব আসলে হয় নাই। It it didn't happen. Like বিপ্লব বলে কোনো কিছু যদি হয়ে থাকে তাহলে অ্যাকচুয়াল চেঞ্জ আসে, সামগ্রিক ব্যবস্থায় পরিবর্তন আসে। আমার মনে হয় না কোনো একটা পরিবর্তন আসছে। কয়েক দিন আগে যে সকল কাজ ছাত্রলীগ করতো সেগুলো এখন ছাত্রদল করতেছে, বা এই অন্যান্য ছাত্র সংগঠন বা অনেকে সংগঠনের সাথে যুগ যোগ যুক্তও নাই, রাইট? আজকে কলেজে যে ভাঙচুর চালাইছে যারা, তারা কোনো নির্দিষ্ট কলেজের সাথে, নির্দিষ্ট কোনো রাজনৈতিক প্রতিষ্ঠানের সাথে যুক্ত না। যদিও ছাত্রদলের নাম এখানে ওখানে পাইছি, I don't know if that's true or not, but I will give them the benefit of doubt. কিন্তু চাঁদাবাজির ঘটনা আমরা প্রত্যেকদিনই পড়তেছি পেপারে। যারা আগে আওয়ামী লীগের হয়ে চাঁদাবাজি করতেছিল তারা এখন বিএনপির হয়ে চাঁদাবাজি করতেছে। We we just change name, nothing else really. Very sad, very unfortunate, very unfortunate. তো এই তিনটা জিনিস আজকে সারাদিন ধরেই সমগ্র ঢাকা শহরকে উত্তাপের মধ্যে রাখছে। People haven't died, thank God. বাংলাদেশের যেরকম অবস্থা, লাইক অনেক বেশি লোক, রাইট? যদি একটা জায়গায় লাইক গুলিও না ছোড়া হয়, যদি লাঠি পেটা বা ভাঙচুর হয়, এর মধ্যেও অনেক মানুষ মরে যেতে পারে। People are very fragile. আমাকে যদি বড় একটা লাঠি দিয়ে, ভোঁতা লাঠি, like it doesn't even need to be very hard or strong or anything, যদি বাঁধে বাড়ি দেয়, I'll probably die. I'm not that strong. Uh, yeah, sad, very sad, very sad. That, that's, that's all I wanted to talk about. Uh, মোট মিলায় সামগ্রিক পরিস্থিতি ঢাকার খুব একটা উন্নতি হয় নাই। সরকারের একশো দিন, একশো বিশ দিন যতদিনই পার হয়ে যাক, আহ, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলার সংস্কারের নামে জাস্ট তাদের বদলি করা হয়েছে কিছু, কিন্তু তাদের আসলে যে সংস্কার করা দরকার সেই সংস্কার হয় নাই। যদি হয়ে থাকতো তাহলে আজকে হুজুরদের উপরে এরকম করে গ্রেনেড, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, রবার বুলেট নিক্ষেপ এগুলো করতো না। সংস্কারের কথা সবাই বলতেছে, কিন্তু আমরা কি জাতিগতভাবে সংস্কার লাভ করেছি? প্রবাবলি না। We are still the same animals that we were. It's sad, it's sad, sad to see all the chaos, sad to see people bleeding, sad to see, sad to see all these Commotions, you know, like depressing, very depressing. যাই হোক, এই ছিল এই ভিডিওর বিষয়বস্তু। আপনাদের সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্য। আর সবাই সাবধানে থাকবেন বাইরে বের হওয়ার সময়, বিশেষত যে সকল জায়গায় মারামারি চলতেছে সে সকল জায়গায় অ্যাভয়েড করার চেষ্টা করবেন। But then again, like how can you possible, you know, they can just suddenly start breaking shit and you can just be in them and die. So yeah, Dhaka is not for beginners. Plus বাইরে বাতাসের কোয়ালিটিও অনেক খারাপ। আমার লাইক বাসায় আসার পর থেকে গলা খুসখুস করতেছে, প্রবাবলি ঠান্ডাও লাগে যেতে পারে, you don't know, pharyngitis. So yeah, that's all I wanted to talk about. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বিদায়, বাই।